মা রান্না করছে, মাকে চুলার পাড়ে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা মা, মুরগি কোরবানি দেওয়া যায় না? মা একটু হেসে বলল, না রে বাপ, দুই পাওয়ালা পশু কোরবানি দেওয়া যায় না। তখন আমি মাকে বললাম, তাহলে আমরা দুইটা মুরগি একসাথে কোরবানি দিব, তাহলে দুইটা দুইটা করে চারটা পা হয়ে যাবে।
তখন আমার
আমার কথা শুনে মা হাসিতে লুটে পড়ল। মা তখন আমাকে বলল, যা তুই খেলতে যা, আমাকে আমার কাজ করতে দে। খুব ছোট পরিবার আমাদের, বাবা মা আর আমি। বাবা একটা জুট মিলে কাজ করে, ওখান থেকে সামান্য কিছু টাকা পায়, ওটা দিয়েই আমাদের সংসার চলে। গরু দিয়ে কোরবানি দেওয়ার মতো সামর্থ্য আমাদের হয় না। ঈদের আগের দিন বাবা দুইটা মুরগি নিয়ে আসে। ঈদের দিন নাকি মুরগি জবাই করা যায় না। মা ওই মুরগিগুলো কেটে কুটে কষিয়ে রাখে। ঈদের দিন সকালে বাবা আমাকে খুব ভোরে ডেকে তোলে, আমার ঘুম ভাঙতে চায় না। বাবা বলে, উঠ, ফজরের নামাজ পড়তে হবে, না হয় ঈদের নামাজ কবুল হবে না।
বাবা
সাথে মাও একটু ধমকের সুরে বলতো, তাড়াতাড়ি উঠ,
আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে।
তারপর বাবার সাথে ঘুম ঘুম চোখে মসজিদে যাই। ফজরের নামাজ পড়ে আমি আর বাবা আবার বাসায় চলে আসি। আমি আবার শুয়ে পড়ি। বাবা তখন নফল নামাজ পড়েন।
তখন
তখন বাবাকে দেখি মোনাজাতে আল্লাহর কাছে কান্না করে করে বলতেছে, আল্লাহ তুমি আমাদের কোরবানি দেওয়ার সামর্থ্য দাওনি, তাই আমি কোরবানি দিতে পারছি না। আমার ছেলেকে তুমি তৌফিক দিও কোরবানি দেওয়ার। তখন আমি মনে মনে ভাবি, বড় হয়ে আমি বড় বড় গরু কোরবানি দিব, বাবা দেখবে, তাহলে তার মনে আর কোনো কষ্ট থাকবে না।
এর
এরপর বাবার সাথে গোসল করতে যাই। আমাদের বাড়ির পাশেই নদী, নদীতে গোসল করি। বাবা ঈদের আগের দিন নতুন সাবান কিনে নিয়ে আসেন, নতুন কসকো সাবান দিয়ে আমরা গোসল করি। এরপর পাঞ্জাবি পরে বাবার সাথে ঈদগাহে নামাজ পড়তে যাই। নামাজ পড়ে আমরা সোজা বাসায় চলে আসি।
মা
মা আমাদের সেমাই খেতে দেয়। ঈদের দিন আমাদের তেমন কোনো কাজ থাকে না, আমরা তো কোরবানি দিই না।
কারণ
বন্ধুরাও গরু নিয়ে ব্যস্ত থাকে, তাই কারোর সাথে ঘুরতেও বের হতে পারি না। আমার বাবাও কারো গরু কাটতে যায় না, বাবা মাকে কাজে সাহায্য করে।
দু
দুপুরে মা চালের রুটি আর মুরগির মাংস রান্না করে। আমি, মা আর বাবা তখন একসাথে খেতে বসি। বাসায় কোনো ফ্রিজ নেই, তাই মাংস জাল দিতে দিতে এক সময় খসে যায়।
বাসি সেই
সেই মাংসই আমরা রুটি দিয়ে অনেক তৃপ্তি সহকারে খাই। বাবা মা দুজনেই বহু বছর হলো আমাকে রেখে চলে গিয়েছেন। আল্লাহ এখন আমাকে অনেক টাকা দিয়েছেন, সেই অভাবের দিনগুলো কাটিয়ে উঠেছি। কিন্তু আফসোস, আমার বাবা মা সেই দিনগুলো দেখে যেতে পারেনি। এইবারে ঈদে তিনটা গরু কিনেছি। ঈদের নামাজ পড়েছি আমাদের সেই মসজিদে, যেই মসজিদে বাবার সাথে ঈদের নামাজ পড়তে যেতাম।
নাম
নামাজ পড়ে বাড়িতে এসেছি। আজ আমার পাশে কত মানুষ।
ম্যানেজার
ম্যানেজার এসে বলল, স্যার সবকিছু রেডি করেছি, এখন গরু কোরবানি হবে, আপনি যাবেন না?
আমি তখন বললাম, না আমি যাব না, তুমি সব রেডি করো।
ম্যানেজার চুপ হয়ে আমার দিকে তাকিয়ে থাকলো।
এক
একজন মানুষ এতগুলো গরু কোরবানি দেয়, অথচ সামনে যায় না। ম্যানেজার হয়তো হিসাব মিলাতে পারে না।
না।
আমিও ম্যানেজারকে বলতে পারি না, গরু দেখলে আমার বাবার কথা মনে হয়, আমার অনেক কষ্ট হয়।
ম্যানেজার
ম্যানেজারকে বলে দিলাম, আমাদের এলাকায় যারা যারা কোরবানি দেয় নাই সবার বাসায় যেন মাংস যায়, একটা ঘরও যেন বাকি না থাকে।
এক
ম্যানেজার তখন বলল, জি স্যার, আপনি কোনো চিন্তা করবেন না। ঈদের দিন আমার বাড়িতে হাঁড়ি ভর্তি গরুর মাংস রান্না হয়, অনেক মজা হয়, কত মানুষ আসে গরুর মাংস খায়, কিন্তু আমি খেতে পারি না।
আমার খেতে ইচ্ছেও করে না। আমার খেতে ইচ্ছে করে মুরগির মাংস, কিন্তু কাউকে বলতেও পারি না।
আমি জানি মুরগির মাংস রান্না করলেও সেই স্বাদ যে আমি আর পাবো না, সে স্বাদ যে হারিয়ে গিয়েছে। এই গল্পটা সত্য ঘটনা অবলম্বনে একটা ভাইয়া পাঠিয়েছেন, ওনার নিজেরই লাইফ স্টোরি।